বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি বেশ কিছু ইন্ডিয়ান সিনেমার লেটেস্ট আপডেট দেবো। তো প্রথম যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে RAM charan এবং নানির আপকামিং যে সিনেমা প্যারাডাইস এবং পেড্ডি, তো সেই সিনেমা দুটো কিন্তু একসঙ্গে ক্ল্যাশে আসতে চলেছে। এবার বিষয় হচ্ছে দেখুন, এই ছবিগুলো দুটোর মধ্যে কেউ বলছে কোন ছবিটা জিতবে। দেখুন, একদিক দিয়ে দেখতে গেলে যে নানি যে ধরনের সিনেমা করছে সেগুলো বক্স অফিসে কতটা সফলতা পাচ্ছে সেটা সেটা ব্যাপার না, বাট তার ছবিগুলো যে অ্যাকচুয়ালিতে ভালো হচ্ছে এটা কিন্তু বোঝা যাচ্ছে। সুতরাং মানুষের নানির ছবির প্রতি একটা এক্সপেকটেশন রয়েছে। এবার রামচরণকে যদি দেখেন, রামচরণও কিন্তু খুব ভালো একজন অভিনেতা, বাট তার সেইভাবে রিসেন্ট ট্রিপল আর ছবির পর ট্রিপল আর ছবির পর তার দুটো ছবি এসেছিল, একটা হচ্ছে আচারিয়া, এবং সেই ছবিতে সে লিড চরিত্রে না থাকলেও সেই ছবিতে তার ছিল, এবং তারপর গেম চেঞ্জারের মতো ছবি আসে এবং দুটো ছবি কিন্তু বক্স অফিসে ডিজাস্টার হয়। তো সুতরাং রামচরণের কিন্তু কিপ চয়েস এই মুহূর্তে কিন্তু একটু খারাপ। তবে তার পেড্ডি সিনেমাটা যেভাবে আবার তার গানটা ভাইরাল হয়েছে ওই চিকড়ি চিকড়ি, তো সুতরাং এই ছবিটা নিয়ে কিন্তু মানুষের মধ্যে একটা এক্সাইটমেন্ট জাগছে এবং রামচরণের যে ন্যাচারাল পারফরমেন্স সেটা কিন্তু মানুষের পছন্দ হচ্ছে। তো আমি চাইবো ওভারঅল দুটো সিনেমাই খুব ভালো হোক এবং দুটো সিনেমাই বক্স অফিসে সফলতা পাক। তোমাদের কি মতামত এই বিষয়ে অবশ্যই জানিও। এরপর যে আপডেটটা নিয়ে কথা হলো সেটা হচ্ছে Probhas এর আপকামিং সিনেমা Fouzi নিয়ে। তো Fouzi সিনেমার বিষয়ে যে আপডেটটা উঠে আসছে সেটা হচ্ছে Fouzi সিনেমাটা দুটো পার্টে নাকি হতে চলেছে এবং ফার্স্ট পার্টে নাকি যে গল্পটা দেখানো হবে, সেকেন্ড পার্টে কিন্তু Probhas কে একটা অন্যই রূপে কিন্তু দেখানো হবে। বা সেটা কী দেখানো হবে সেটা সেই সম্পর্কে কোনো আইডিয়া নেই, তবে আশা করছি ভালো কিছুই হবে। এরপর যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে প্রশান্ত নীল এবং জুনিয়র এনটিআরের যে আপকামিং সিনেমা যেটার নাম ছিল ড্রাগন, তো সেই সিনেমার শুটিং হয়ে যায়, পরবর্তীতে সিনেমা সিনেমা শুটিং সব বাতিল করে দেওয়া হয়। তো এখন যারা জানাচ্ছে রিসেন্ট টাইম যে এই ছবি দুটোর এই ছবি দুটো মানে প্রশান্ত নীল এবং মানে জুনিয়র এনটিআর যে ছবিটা আসতে চলেছে সেই ছবিটা একটা বাবা এবং ছেলের গল্প বলতে চলেছে এবং এখানে একটা ক্লাইম্যাক্স মানে ছবির ফার্স্ট পার্টের একটা ক্লাইম্যাক্স থাকতে চলেছে, যে ক্লাইম্যাক্সটাই ছবির অন্যতম হাইলাইট হতে চলেছে। মানে দেখা যাক ছবিটা কেমন হয়, কারণ প্রশান্ত নীল এবং জুনিয়র এনটিআর দুজনের প্রজেক্ট দেখার জন্য আমি তো প্রচণ্ড এক্সাইটেড রয়েছি। এরপর যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মহেশবাবুকে নিয়ে। মহেশবাবুর আপকামিং সিনেমা যেটার নাম হচ্ছে বারাণসী, যেটাতে এস এস রাজামৌলির মধ্যে একজন পরিচালক রয়েছে। তো সেই ছবির বাজেট নাকি ধরা হচ্ছে তেরোশো কোটি টাকা। এবার তেরোশো কোটি টাকা বাজেট হলে ছবিটা কিন্তু বক্স অফিসে সফলতা পেতে কিন্তু অনেক টাকা ইনকাম করতে হবে। যেহেতু ভরসা রয়েছে, যেহেতু এস এস রাজামৌলির সিনেমা, তো আশা করা যায় যে ছবিটা ভালো রকমই বক্স অফিস করবে। এবার বিষয় যেটা হচ্ছে, এস এস রাজামৌলির নামে নাকি শুনছি কেস করে দিয়েছে। কী কেস না, এস এস রাজামৌলি নাকি হিন্দু ধর্মের সে বানরদের নিয়ে কী কথা বলেছে এবং সেইটার পর থেকেই নাকি তাদের যে বিভিন্ন রকম মানুষ, যে ধর্মীয় মানুষ রয়েছে তারা কিন্তু এস এস রাজামৌলি নামে কেস করেছে এরকম শুনলাম। এবার এটার মধ্যে কতটা সত্যি বা কতটা মিথ্যে রয়েছে জানি না, বাট এরকম কিন্তু চারিদিকে রিউমার্স ঘুরে বেড়াচ্ছে। তো এই ছিল মোটামুটি আপডেট। এই বিষয়গুলো নিয়ে তোমাদের কী মতামত তোমরা অবশ্যই আমাকে জানাতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।